আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ কাউসার হোসেন বিজয়। দর্শক, প্রতিবার মতো চলে আসলাম আমাদের নিজস্ব ব্রিকফিল্ড বিবিসি ব্রিকফিল্ড। দর্শক, আজকে আপনারা জানবেন বিবিসি ব্রিকফিল্ড ১ নং ইটের দাম, ১ নং পিকেটের দাম, ২ নং ইটের দাম, আদলার দাম, সব বিস্তারিত সমস্ত কিছু আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আমি শুরুতে বলে দিচ্ছি আমাদের ১ নং ইটের ক্যাটাগরি। দর্শক, আমাদের হচ্ছে ১ নং ইট, যেগুলো আপনার ছাদ ওয়াল করা হয় অথবা গাঁথনি করা হয়। দর্শক, আমাদের ১ নং ইটের কোয়ালিটি সম্বন্ধে আপনার ভালোভাবে অবগত আছেন যে আমাদের ১ নং ইটের শেপগুলো এই যে দেখেন আপনারা, এই যে এই মালটা কিন্তু দর্শক আপনার আমি প্রথম বের করলাম। এই যে মালটা একদম গরম হয়ে রয়েছে। তবে আরেকটা মাল আমি বের করছি দর্শক, এখান থেকে একটা মাল বের করছি, সেটাই বের করি। দর্শক মণ্ডলী, এটা হচ্ছে আপনার ১ নং ইট, যেটা আপনার ছাদ ওয়াল দিবেন অথবা গাঁথনি করবেন। আমি সাইজ সম্বন্ধে বলে দিচ্ছি দর্শক, এখান থেকে এ পর্যন্ত হচ্ছে ৯ ইঞ্চি ২ সুতা অথবা ৩ সুতা, ২ সুতায় আপনি ধরে নেন। এখান থেকে এ পর্যন্ত 4.5, 2.75, আর এখান থেকে এ পর্যন্ত 4.5। তো দর্শক মণ্ডলী, এ হচ্ছে আমাদের এটার সাইজ। এখন দেখাবো আমাদের এটার সাউন্ড কোয়ালিটি। দর্শক, আপনারা মোবাইলে যে সাউন্ডটা শুনতে পারতেছেন এটা সম্পূর্ণ অর্গানিক, কোনো এডিট করা হয়নি। তারপর আমি <coughs> বিভিন্নভাবে সাউন্ডটা চেক করে দিই। দর্শক, ইট প্রচুর গরম, যেখানে ধরা যাচ্ছে না। দর্শক মণ্ডলী, এ হচ্ছে আমাদের ১ নং ইটের ক্যাটাগরি। আমাদের দর্শক ১ নং ইটের মূল্যটা আমি বলে দিচ্ছি, আপনারা আমাদের থেকে ১ নং ইটগুলো পারচেস করতে পারবেন। আমাদের ভাটার রেট হচ্ছে দর্শক 10,500 টাকা। 10,500 টাকা আমাদের ভাটার রেট। তবে যারা অনলাইন কাস্টমার, তারা যারা আমাদের ভিডিও দেখে ইট পারচেস করতে যাচ্ছেন, তাদের জন্য 10,200 টাকা করে রাখতে পারবো। দর্শক, 10,200 টাকা করে হলে আপনারা আমাদের থেকে ইটগুলো ক্রয় করতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আমাদের আজকে পর্যন্ত দর্শক আপনার ইট কালেক্ট করা শেষ। আজকে আমাদের 3 চেম্বার মাল বের হয়েছে, যা প্রায় আপনার 60,000 মালের কাছাকাছি। তো সমস্ত ইটগুলো দর্শক আমাদের সেল হয়ে গেছে। এই দেখেন, এখন কিন্তু গাড়ি লোড হচ্ছে। দর্শক মণ্ডলী, আমাদের এই মেজারমেন্টের যে অবস্থা, আমাদের আপনারা যারা 3000, 2000, 5000, 4000, 6000 ইট অর্ডার করতে যাচ্ছেন, তারা অর্ডার করতে পারবেন আমাদের থেকে। আমাদের থেকে অর্ডার করলে দর্শক যদি আপনি এক পিস ইট কম প্রমাণ করতে পারেন, তো সেক্ষেত্রে কিন্তু দর্শক অবশ্যই আপনি শুধুমাত্র গাড়িটা ফেরত দিয়ে দিবেন আর ইটগুলো রেখে দিবেন। সেক্ষেত্রে আপনাকে কোনো পেমেন্ট করতে হবে না। দর্শক, ১ নং ইট। আর আরেকটা বিষয় আমি প্রত্যেকটি দেখাচ্ছি আপনাদের, দেখেন প্রত্যেকটি ইট দেখেন দর্শক, ১ নং।
এই যে ১ নং, এগুলো ১ নং ইট। তো দর্শক মণ্ডলী, আমাদের কিন্তু ৩,০০০, ৪,০০০, ৫,০০০, ৬,০০০ ইটের গাড়ি রয়েছে, আপনারা চাইলে ইটগুলো নিতে পারেন আমাদের থেকে। তো যারা ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে যাচ্ছেন, শুধুমাত্র আপনার ভোটার আইডি কার্ড দিয়ে কিন্তু আপনারা ঢাকার যে কোনো স্থানে মালগুলো পেয়ে যাচ্ছেন, অথবা বাংলাদেশের যে কোনো স্থানে, নারায়ণগঞ্জ সহ বিভিন্ন স্থানে আপনারা মালগুলো পেয়ে যাবেন। তো দর্শক মণ্ডলী, এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। আমাদের নাম্বার এবং পিকেটের মূল্য একই অবস্থা, এবং ২ নং ইটের দাম হচ্ছে ৭,৫০০ টাকা। তো এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।